আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম হচ্ছে মেলায়, খুলনা সেই বড় মেলা। এখানে হচ্ছে আপনারা অনেকে জানেন না যে মেলাটা কোথায়। তো হচ্ছে এই মেলাটা কোথায়, কত টাকা ভাড়া, কত কোথা থেকে আসবেন, কি কি আছে, সব কিছু এই ভিডিওতে জানাবো। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরে যাবো। আর
তো ফার্স্টে হচ্ছে টিকিট ছিল না, এজন্য আমি হচ্ছে ভিতরে গিয়েছিলাম, কারণ এখানে মনে হয় না কখনো টিকিট করবে, কারণ ফ্রি ছিল, এজন্য আমি ভিতরে ঢুকছি। আর ভিতরে ঢুকে প্রথমে হচ্ছে হাতের ডান সাইডে দেখেছিলাম অনেকগুলো হচ্ছে খাবারের দোকান ছিল, যেমন হচ্ছে অনেক ঝুড়ি ভাজা ছিল, আচার ছিল, অনেক ইত্যাদি ইত্যাদি খাবার ছিল। তবে এখানে একটা বিষয় লক্ষ্য করলাম, সেটি হচ্ছে আপনার প্রতি পার পিস খাবারের মান হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার নিচে কোনো খাবার নেই।
খরগোশ, এখানে খরগোশ আছে, এখানে যে রং বেরঙের পাখি আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে দুপুর বা বিকালের টাইমে আসছি, তো তো এই সময়টা হচ্ছে লোকজন ভিড় কম। আর এই সাইডে দেখেন এখনো অনেক দোকান এখনো বসে নাই, খুব দ্রুত হয়তো দোকান টোকান বসবে। আমরা
আপনারা যারা নৌকাতে উঠবেন তারা হচ্ছে জন প্রতি একশো টাকা টিকিট কেটে উঠবেন। আমি দেখতে পাচ্ছেন কাউন্টারের পিছনে আছে, আর যেহেতু একশো টাকা ফালতু টাকা, এই জন্য হচ্ছে আমি নৌকাতে উঠিনি। আপনারা যারা ট্রাই করছেন অবশ্যই জানাবেন। এই মামা দেখতেছিলাম যে দেখেন কি সুন্দর করে বাতাসে কি উড়াচ্ছিল। তবে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারের মেলায় হচ্ছে অনেক ধরনের খাবার আসছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে অনেকগুলো খাবারের আইটেম আছে। আমি একটাও ট্রাই করি নাই, কারণ আমার এগুলো বেশি পছন্দ না, এই জন্য যার কারণে আমি এগুলো ট্রাই করি নাই।
আমাদের ফটোগ্রাফার মিরাজ ভাই, মিরাজ ভাইকে আজকে ইনভাইট করা হয়েছে শুধুমাত্র ছবি তোলার জন্য। আমরা শেষে দেখব যে আসলে কতগুলো ছবি সে তুলছে, ঠিক আছে। আর আপনারা যদি এই মেলায় আসতে চান, যদি ছবি তুলতে চান, তাহলে আমাদের মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা হচ্ছে দিয়ে দেবো, উনি হচ্ছে ফ্রিতে ছবি তোলে। দেখেন চেহারাটা একটু দেখে নেন ভাই, একটু হাই দিয়ে দেন।
খুবই মায়াবী চেহারা,
দেখছেন।
আপনারা হচ্ছে যারা ভূত দেখলে ভয় পান না তারা চলে আসবেন এখানে। এখানে হচ্ছে ভূত আছে, আপনারা যদি বিশ্বাস না হয় টিকিট কেটে দেখবেন। আমি টিকিট কাটি নাই, এই জন্য আমি জানি না। আপনারা যারা ভূত দেখতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন।
এই মেলায় হচ্ছে আপনার এই ফার্স্ট টাইম দেখলাম যে নামাজের জন্য স্থান করা হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যারা ভিতরে আসবেন তারা নামাজ পড়তে পারবেন এখানে।
এবারের মেলায় হচ্ছে বাচ্চাদের জন্য অনেক রকমের খেলাধুলা আছে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা অনেক বেশি এনজয় করতে পারবেন। আমার কাছে বেসিক্যালি খুবই ভালো লাগছে। এবং এত বড় মেলা হচ্ছে আর মেয়েদের জন্য যদি ব্যাগ না থাকে তাহলে কি হবে, কসমেটিক না থাকলে হবে? তবে বেসিক্যালি মেয়েদের জন্য বেশিরভাগ অনেক ধরনের আইটেম আছে এখানে, আপনারা এখানে চলে আসতে পারেন। আর এখানে হচ্ছে ফুচকা আছে এবং চটপটি আছে, আদার্স অন্যান্য খাবার আছে। আপনারা চাইলে আপনাদের প্রিয়জনের ফুল দিতে পারেন, এবং সেই ফুলের ব্যবস্থাও করা হয়েছে। বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড রয়েছে যেগুলো আপনারা বাচ্চা এবং ফ্যামিলি নিয়ে আসতে পারেন, এগুলো ট্রাই করতে পারেন। আমি যেহেতু বাচ্চা না, এই জন্য আমি এগুলো ট্রাই করি নাই। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যারা যারা আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু সিঙ্গেল এই জন্য আমি ফুল কিনে নাই।
এর ভিতরে হচ্ছে সার্কাস খেলা হচ্ছে, আর টিকিট হচ্ছে আপনার ষাট টাকা থেকে একশো টাকা।
তবে এখানে একটা মজার বিষয় আছে, সেটি হচ্ছে আপনার শক্তি পরীক্ষা। আমি একটু ট্রাই করছিলাম, বিগ হচ্ছে মানে হাত দিয়ে আপনি যত জোরে মারবেন তত বেশি স্পিড হবে। তো আমি হচ্ছে একবার ট্রাই করছিলাম, তবে ওরা সবাই বলতেছিল যে আমার দুইশোর বেশি পয়েন্ট হবে না, মানে দুইশো বেশি আমি উঠতে পারবো না। সেক্ষেত্রে দেখলাম যে আমি আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি হচ্ছে ভালোই পয়েন্ট নিয়ে আসছি, যেটি হচ্ছে আপনার প্রায় হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তবে আমার এত সুন্দর একটা মেলা হচ্ছে, আর আপনি যদি এখনও না এসে থাকেন তাহলে অবশ্যই ফ্যামিলি নিয়ে চলে আসবেন এবং আপনার প্রিয়জন নিয়ে চলে আসবেন। এখানে কোনো টিকিট নেই। আর এখানে হচ্ছে প্রতিদিন লটারি হচ্ছে, চারটা করে বাইক এবং আদার্স অন্য অন্য গিফট আছে। আপনারা চাইলে সেই টিকিটগুলো কাটতে পারেন। আমি হচ্ছে টিকিট কাটি না, কারণ হচ্ছে আমার কখনো টিকিট বাদে না, যার কারণে আমি টিকিট কাটি নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে রাতের ভিউ, আর আস্তে আস্তে যত বেশি সন্ধ্যা হচ্ছে তত বেশি মানুষজন ভিড় করতেছে। আমি যেহেতু বিকালবেলা গিয়েছিলাম এবং বিকালবেলার কিছু ফুটেজ নিয়েছিলাম এবং হচ্ছে রাত্রি ফুটেজ নিয়েছিলাম, কারণ হচ্ছে বিকালের থেকে সন্ধ্যার সময় বেশি মানুষজন থাকে, যার কারণে আমি হচ্ছে দুইটা ফুটেজ নিয়েছি। আপনারা দেখতে পারবেন যে সন্ধ্যার সময় ভিউটা কেমন। আমার কাছে মেলাটা অনেক বেশি ভালো লাগছে। আপনারা কারা কারা আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মেলাটা চলবে এক তারিখ থেকে আপনার তিরিশ তারিখ পর্যন্ত, মানে এক মাস ব্যাপী হচ্ছে মেলাটা হবে। তো আপনারা কিভাবে আসবেন? আপনারা যারা শিববাড়ি থেকে আসবেন তারা গিলিতলা ক্যান্টনমেন্ট বললে হবে পঁয়ত্রিশ টাকা ভাড়া। আবারও বলছি, গিলিতলা ক্যান্টনমেন্ট বললে হবে শিববাড়ি থেকে মাত্র পঁয়ত্রিশ টাকা ভাড়া। তো এখনও যারা এখনও পর্যন্ত এত সুন্দর একটা বাণিজ্য মেলায় ঘুরতে আসতে পারেন না, তারা দ্রুত চলে আসেন। আমরাও চলে আসছি। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনারা যারা এখনও আসেন না তারা চলে আসবেন এবং ভালো লাগবে আপনাদের কাছে এক মাসব্যাপী মেলা। এবং এই জায়গাটার নাম হচ্ছে গিলিতলা ক্যান্টনমেন্ট।
হ্যাঁ, এটা কোন দেশ? না, বাইরের দেশে বললেন না, কোন দেশ?
কোন দেশ?
তাজা তাজা তাজা।
এখানে দুই প্রকারের মাল আছে, একটা দেশি আর একটা বিদেশি। এখন আপনি কোনটা খাবেন আপনার সিদ্ধান্ত। এখানে এই যে দেখা যাচ্ছে একটা চুমকি আর একটা ময়না।
বেতুমকি ও ময়না।
ময়না।
এটা হচ্ছে ইন্ডিয়ান, আমরা বয়কট করলাম। এই যে বাংলাদেশি কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা।
ভাই কেমন লাগতেছে খায়? সেই স্বাদ। আপনার কেমন লাগতেছে ভাই?
আসলে চুমকি দিয়ে ময়না ধরেছি তো আমি ব্যাপারটা বুঝতেছি না যে কোনটার কি স্বাদ।
তাহলে তা আপনার কি খবর ভাই? ভালো লাগতেছে, খুব ভালো। কি মতামত, কি কেমন লাগতেছে?
আর আমি বিসমিল্লাহ বলে মুখে দেবো, দেখি কেমন স্বাদ।
ভাই বিসমিল্লাহ করনি আপনি?
ওটা মনে মনে বলিছে।
না।